तेरा नाम बारिश में, डीजे ने बोला ये ट्रैक फारिश है। हे बारिश है, हाय देसी swag, hip hop madness. Oh baby आई मेरी माशूका, लगती है फायर जले दिल का चूहा, बेस की बीट पे बॉडी तेरी शूका, नाइट में आए मेरी ड्रीम वाली माशूका, माशूका तेरी आंखों में नशा, माशूका तू लगे मुझको जहां से जुड़ा, माशूका।
No, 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 no.
কি হয়েছে এখানে আপনার? সে তো আমার এখন গার্লফ্রেন্ড, আমার সাথে দুই চার বছর ধরে রিলেশন।
তোর গার্লফ্রেন্ড যোগাযোগ হয়েছে?
শুনে দেখেন মেয়ে কি বলে।
এই তুই আমার স্ত্রী না?
আমি তোমার স্ত্রী থাকলে কি হবো, তুমি তো বুড়ে পারো না। আমি তাই আমি একটা আমার মতো একটা পারফেক্ট একটা মানুষ খুঁজে নিছি।
আল্লাহ নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইল্লা বিল্লাহ। হে কথা ইল্লা বিল্লাহ আলিউল আযীম।
আপনি কোথায় যাবেন যান, আমাদের ডিস্টার্ব করবেন, আমরা এখন রোমান্সে আছি।
এই তোর তো এই তোর তো আল্লাহ দুজকে পাঠাইবো।
পাতা কে বুড়ে, তোর নাকি আমি সংসার করুম না, তুই থাক গা, তুই থাক গা, একলা থাক গা, যা যা।
No, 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 no.
আমার বউ এরম ফাঁকি দিয়ে চলে গেল, এই সেরা চ্যাংরা সুদা সেরা নগে চলে গেল। হাই হাই রে, আমার পাওয়ার একশো একশো পাওয়ার আছে। আমি কালকে বিয়ে করবো, মেয়ের দেহামো, ওরেও দেহামো।
D J Angelo.
আরে কি হয়েছে? চুপ চুপ, আল্লাহ এটা থামা দেখি। এই কি হয়েছে? এই তোকে কি হয়েছে? এই তোকে কি হয়েছে? এই থাম থাম, তোর কি হয়েছে? সাথে নিবে রে। এই তোকে কি হয়েছে নে? সর্বনাশ, গাড়ি তোলে ভরবি তো। এই বড় বলা, এই যে ওরা বলা, থাম থাম, বলা এনে জমা দিছি, সর্বনাশ। এই তোকে কি হয়েছে? গেছে
আবার ব্রেন শর্ট আমাকে তিনজনের।
কারণ
টিয়া দিয়ে দিছেন, কইছি দাও দুশো দিছেন বারোশো, খায়া তো উল্টা পাল্টা হয়ে গেছে গিয়া। টিয়া কম করে দেবার কেন?
ঘরের কোনা বেচুম, ঘরের কোনা বেচালাম, ঘরের কোনা বেচুম।
No, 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 no.
একশো করে দিব, তিনশো করে আর জীবনও দিব না আমি। বারোশো টাকা করে শুধু এত আমাকে তিন বলার তিন বরং সত্তরশো টাকা দিয়ে একবার তো বিকে নেবে দিব, একশো করে টাকা দেবো প্রতিদিন।